Hello friends, welcome back my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা আলাদা রকমের, আলাদা ঠিক না, দেখেই বুঝতে পারছো যে কিসের রেসিপি নিয়ে এসেছি, কিন্তু এটা বানিয়েছি আমি প্রিমিক্স দিয়ে। অনেকেরই অনেক সমস্যা থাকে কি প্রিমিক্সের মিষ্টি ভালো হয় না, ভেতরটা শক্ত থাকে, তো তেলে দিলেই ফেটে যায়। তো আমি প্রিমিক্স দিয়ে আজকে তোমাকে তোমাদেরকে এই সুন্দর মিষ্টিটা তৈরি করা দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে সবথেকে প্রথমে আমি চিনির শিরা বানাবো। তো তার জন্য আমি চিনি নিয়ে নিয়েছি প্রায় এখানে দেড় কাপের মতন চিনি, আর ওর মধ্যে আমি আড়াই কাপের মতন জল দেবো। চিনির শিরাটা খুব একটা বেশি ঘন হবে না আর খুব পাতলাও হবে না, মিডিয়াম। তো চিনির শিরা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এলাচ। তো এলাচে তোমরা পাউডার ইউজ করতে পারো, আমি গোটা এলাচই দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে দিয়ে চিনির শিরাটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে একটা সাইডে রেখে নেব। দিয়ে দিয়েছি দেখো পাঁচ ছয়খানা এলাচ এরকম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। বাস এটাই যে চিনির শিরাটা একটু ভালো করে ফোটাতে হবে। ফোটানোর পর এই চিনি শিরাটা রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিও, গরম ব্যবহার করা যাবে না। এটা রুম টেম্পারেচারে রেখে ফ্যানের তলায় রেখে ঠান্ডা করতে হবে, আবার ফ্রিজেও রাখলে চলবে না কিন্তু। তো নিয়ে চলে এসেছি আমরা এখানে গুলাব জামুন মিক্স। এটা ক্যান্টিন থেকে আমি নিয়ে এসেছি। তো এই মিক্স দিয়েই আজকে তোমাদেরকে আমি গুলাব জামুন বানানো দেখাবো। তো দেখো এখানে একটা বাটির মধ্যে আমি পুরো প্যাকেটটা ঢেলে নেব। তো বাটিতে পুরো মিক্সটা আমি এবার ঢেলে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দুধ দিয়ে পুরো ব্যাপারটাকে মাখবো। মিক্সটাকে আমি এবার দুধ দিয়ে ভালো করে মাখবো। দুধটা গরম করে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, ফ্রিজে রাখবে না দুধ, এমনি নর্মাল ঠান্ডা করে নেবে। তারপরে এটা আস্তে আস্তে আলতো হাতে মাখতে হবে। আটা মাখার মতন ওরকম মাখলেও চলবে না। শুধু যে পুরো পাউডারটা আছে সেটা দুধ দিয়ে এক জায়গায় আস্তে আস্তে অল্প অল্প দুধ দিয়ে এক জায়গায় মেখে নিতে হবে হালকা হাতে। আটার মতন ওরকম মাখলে যখন ফ্রাই করবে তখন ফেটে যেতে পারে, সেজন্য আটার মতন ওরকম মাখবো না, একদম নরম একটা ডো তৈরি করব। শুধু সবগুলোকে এক জায়গায় জাস্ট একটু মাখিয়ে নিতে হবে, আর কিচ্ছু না। এরকমভাবে দেখো হালকা হাতে মেখে নিতে হবে। এই যে দেখো এরকমভাবে জাস্ট সবগুলোকে এক জায়গায় নিয়ে এসে মাখতে হবে, আর কিচ্ছু না। খুব বেশি ঠাসতে হবে না, আটা ময়দা যেরকম আমরা মাখি সেরকমভাবে না, হালকা হাতে সবগুলোকে এক জায়গায় জাস্ট জড়ো করে নিতে হবে। একটু হাতটা চ্যাটচ্যাটে হবে কিন্তু কোনো ব্যাপার না, ঠিক এই রন এইভাবেই নরম করে এটা দুধ দিয়েই পুরোটা মাখতে হবে।
হাতে লেগে যাচ্ছে, তো আমি সবটা কাচিয়ে রেখে তারপর হাতটা ধুয়ে নেব। এ দেখো ঠিক এরমভাবেই থাকবে। এটা দু তিন মিনিট এইভাবেই রেখে দেবো। তারপরে হাতে আমি একটু সাদা তেল বা ঘি মাখিয়ে নিয়ে ওই দিয়ে ছোট্ট ছোট্ট বল গড়ে রেখে নিতে হবে। তেল বা ঘি হাতে মাখাতেই হবে, নাহলে হাতে পুরো আটকে যাবে। এ দেখো এরম ছোট ছোট বলের মতন গড়ে নিতে হবে। তোমরা চাইলে একদিকে ভাজতেও পারো, একদিকে গড়তেও পারো, বা একবারে সব গোল করে রেখে তারপরেও ফ্রাই করতে পারো। তা আমি তোমাদেরকে দেখানোর জন্য আগে কয়েকটা গোল করে ফ্রাই করতে দিয়ে দেবো। দেখো সাইজগুলো এইটুকুটুকুই করতে হবে, কারণ এটা যখন পুরোপুরি ফ্রাই হওয়ার পর শিরায় ডোবানোর পর এর সাইজ ডাবল হয়ে যায়। তো সেই জন্য নিজের পছন্দ মতন ছোটো ছোটো নাড়ুর সাইজের মতনই করতে হবে। তো এখানে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম মানে ততটাই করতে হবে, এই দেখো জাস্ট এরকম দিলে সঙ্গে সঙ্গে উপরে উঠে আসবে, ততটাই গরম করতে হবে। তেল না তো বেশি গরম মানে খুব বেশি গরম চলবে না একদম ঠান্ডা চলবে, মিডিয়াম। বেশি গরম দিলে আবার সঙ্গে সঙ্গে কালার চলে আসবে, আর ঠান্ডা দিলে সে মিষ্টিগুলো ফুলবে না ঠিক মতন। তো সেই জন্য তেলের যে গরম ভাবটা সেটা খেয়াল রাখতে হবে। তো এই দেখো আমি আস্তে আস্তে এই গোলগুলো বল বলের মতন যেগুলো করেছিলাম সেগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে এর সাইজ ডাবল হয়ে যাচ্ছে। তো ঠিক এইভাবেই আস্তে আস্তে একদম সিম আঁচে, পুরো আঁচ একদম বাড়াবে না, লো ফ্লেমে এটা ভাজতে হবে। এই কাজটা একটু ধৈর্যের কাজ, আস্তে আস্তে ভাজতে হবে, তবেই কালার আসবে আর ফাটবেও না, আর ভেতর অবধি পুরো ফ্রাই হবে। ভেতরে যে অনেকেরই থাকে প্রবলেম যে ভেতরে শক্ত থেকে যাচ্ছে, সেরকমও থাকবে না। খুব আস্তে আস্তে এটা ফ্রাই করতে হবে, আস্তে আস্তে কালার আসবে। তোমরা নিজের পছন্দ মতন ডার্ক বা লাইট নিতে করতে পারো। তো একটু ডার্ক হলেই ভালো লাগে। এই দেখো আমারটা মোটামুটি কালার চলে এসছে। এবার আমি এগুলো তুলে ওই যে চিনির শিরা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে আস্তে আস্তে এগুলো দিয়ে দেব। আর এটা যত ঠান্ডা হয়ে যাবে তত এর মধ্যে চিনি শিরাটা ভালো করে ঢুকবে আর এর সাইজ আরও বেশি মানে ডাবল হয়ে যাবে। এখন যেটা দেখছো তার থেকে আরও বড় হয়ে যাবে। তো এইরকম করেই সব মিষ্টিগুলোকে আমি ফ্রাই করব, আর ফ্রাই করার সঙ্গে সঙ্গে চিনির শিরাতে ভিজাতে থাকবো। এই দেখো আবার আমি দিয়ে দিয়েছি।
তো এরকমভাবে তোমরা ঘরেই মিষ্টি তৈরি করে নিতে পারো নিজের ইচ্ছা মতন। বাইরের তো কেনা মিষ্টি অনেক খেয়েছো, একবার এরকম বানিয়ে দেখবে। এ দেখো সাইজগুলো ঠিক এরকমই, আর একটাও ফাটবেও না, প্লাস ভেতরে শক্তও থাকবে না। খুবই টেস্টি আর খুবই ইয়ামি। তো রেডি হয়ে গেছে আমাদের প্রিমিক্স দিয়ে গুলাব জামুন। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না, আর বানিয়ে দেখো যে কেমন লাগছে, আর আমাকে জানিও কমেন্ট করে। তো এই ছিল একটা ছোট রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বানাও, খাও আর এনজয় করো। আবার আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য খুব ভালো থাকো সবাই, সুস্থ থাকো এবং নিজের ফ্যামিলির সঙ্গে থাকো।